আমার একটা জিনিস মনে হয় কি জানো, যে রাজমিস্ত্রি এবং লেবার মানে আদার্স যে কোনো কাজ হোক, যে কোনো কাজ হোক না কেন, আমার মনে হয় যে কৃষক মানে যারা জমি চাষ করে এবং জমির ওপরেই নির্ভরশীল, তাদের মতো কষ্ট আর কিছুতে হয় না। কেন বলছি জানো? কারণ প্রথমত তারা নিজের পুঁজি লাগিয়ে জমিতে ফসল ফলায় এবং যদি ফসল ঠিকমতো না হয় তাহলে বুঝতে পারছো কৃষকের অবস্থা পরিস্থিতিহীন হবে যদি কৃষক ঠিকমতো জমিতে ফসল উগাতে না পারে। তার মধ্যে আবার বৃষ্টি হয়ে জল লেগে যায়, ফসল নষ্ট হয়ে যাওয়ার ভয়, আবার ক্ষয়ক্ষতি হতে পারে। মানে কতটা পরিশ্রমের মধ্যে এবং কষ্টর মধ্যে তারা ফসল ওগায়। একমাত্র কৃষক ছাড়া আমার মনে হয় না যে এই কষ্টটা কেউ কখনো বুঝতে পারবে। তাই বলছি যে রাজমিস্ত্রি দাদারা বলে না যে আমাদের মতো পরিশ্রম কোথাও আর নেই, তা আমার মনে হচ্ছে যে যারা কৃষক তাদের মতো পরিশ্রম আর কোথাও নেই। কারণ একমাত্র কৃষকরাই বুঝতে পারে যে জমি জায়গা করার কষ্টটা কী।